নমস্কার ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি কতগুলো ফলের কথা বলবো, যে ফলগুলি খেলে তোমাদের ওজন দ্রুত বৃদ্ধি পাবে। প্রথমটি হলো আম। বাচ্চার ওজন বৃদ্ধিতে আম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতি 100 গ্রাম আমে প্রায় 400 কিলো ক্যালোরি পরিমাণ শক্তি পাওয়া যায়। এরপর হলো কলা। ওজন বৃদ্ধিতে সবচেয়ে দরকারি ফল হলো কলা। 100 গ্রাম কলাতে 116 কিলো ক্যালোরি পর্যন্ত শক্তি পাওয়া যায়, যা বাচ্চাদের ক্লান্তি দূর করতে কাজ করে। এরপর হলো আঙুর। 100 গ্রাম আঙুরে 96 কিলো ক্যালোরি পর্যন্ত শক্তি পাওয়া যায়, যা বাচ্চার ওজনকে বাড়িয়ে তোলে। পরবর্তী ফল হলো সবেদা। একটি সুস্বাদু ফল। এই ফলটি বাচ্চার ওজন বাড়াতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাশাপাশি প্রতিদিন কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন চাল, ডাল, খিচুড়ি, সুজি ইত্যাদি রাখলে বাচ্চার ওজন দ্রুত বৃদ্ধি পায়। এরপর আসি শিশুর ঘুমের ব্যাপারে। শিশুর ঘুম নিরবিচ্ছিন্ন করতে শর্তগুলি মেনে চলুন। প্রতিদিন শিশুকে একই সময় শুইয়ে দিন। ঘুমানোর ঘর যতটা সম্ভব অন্ধকার রাখুন, পারলে নিস্তব্ধ ঘরে শোয়ান। নরম বিছানায় শুতে দিন। বয়স এবং ওজন অনুযায়ী বালিশ নির্বাচন করুন। ঘুমের বিঘ্ন এড়াতে ঘুমের আগে শিশুকে বাথরুম থেকে ঘুরিয়ে আনুন। শিশুর শোয়ার ঘরে টেলিভিশন বা কম্পিউটার রাখবেন না। ঘুমাতে যাওয়ার আগে মোবাইল ফোন হাতে দেবেন না। মনে রাখবেন, শিশুর বিকাশের জন্য কেবলমাত্র ভালো খাবারই পর্যাপ্ত নয়, বয়স অনুযায়ী ভালো ঘুমেরও প্রয়োজন।